বন্ধুরা, সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে যে মেরিন ট্রেনার জেসিকা র্যাডক্লিফ নামের এক নারীকে ডলফিন বা কিলার হোয়েল আক্রমণ করে হত্যা করেছে। ভিডিওটি দেখে অনেকে বিশ্বাস করেছেন যে ঘটনাটি বাস্তব, কিন্তু সত্য হলো পুরো ঘটনাটি মিথ্যা এবং বানানো। আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং সংস্থা ও বড় সংবাদ মাধ্যমের প্রতিবেদনের প্রমাণ হয়েছে জেসিকা র্যাডক্লিফ নামে কোনো ট্রেনারের অস্তিত্ব নেই। ভিডিওর দৃশ্যগুলো এআই এবং সিজিআই দিয়ে তৈরি। প্যাসিফিক ব্লু ম্যারিন পার্ক বা ব্লু ক্রেস্ট ম্যারিন পার্ক এসব জায়গায় বাস্তবে নেই। কোনো অফিসিয়াল রিপোর্ট, নিউজ আর্টিকেল বা বিশ্বাসযোগ্য উৎসে এমন ঘটনার কোনো উল্লেখ নেই। আসলে এই মিথ্যা ভিডিওটি তৈরি হয়েছে মানুষের মনোযোগ কাড়তে ও ভাইরাল করার জন্য। পুরনো আসল কিছু ঘটনা যেমন সিওয়ার্ল্ড এ ডন ব্যানচেউ এর মৃত্যু থেকে অনুপ্রাণিত হয়ে এমন ফেক গল্প বানানো হয়েছে। তাহলেই বোঝা যায় জেসিকা ডলফিন বা কিলার হোয়েলের আক্রমণে মারা গেছেন, এমন কোনো ঘটনা ঘটেনি। বিশ্বাসযোগ্য সূত্র থেকে যাচাই না করে কোনো ভাইরাল ভিডিও বা খবরকে সত্য ধরে নেওয়া উচিত নয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।